সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাথে যিনি দেখতেছেন উনি একজন Pakistani ভাই, অনেক ভালো একজন লোক। তো আমরা দুইজন আজকে একটা প্রতিযোগিতা আছি যে বাংলাদেশি আর Pakistani Ajan দিব। তো দেখবেন আপনারা কারটা সব থেকে ভালো হয়, তো আপনারা জানাবেন। তো সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
क्या हाल है भाई? ठीक है।
ठीक ठाक अल्हम्दुलिल्लाह।
तो आप भी Ajan करो पहले, मैं बाद में करेगा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি করব। তো অনেক সুন্দর হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, حي على الصلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله। দেখবেন ভিডিওটা, তো এখানে কমেন্ট করে জানাবেন কারটা সব থেকে বেস্ট হয়েছে। আমার মনে হয় সব থেকে বেস্ট আমাদের বড় ভাইটা বেস্ট হয়েছে। তো आप अच्छा अच्छा बोला आप, तो सही है।
सही।
तो सबको कुछ बोल दो आप, आपको तरह से जोर से बोलो।
बस सब सब भाई अपने राय का इजहार कर दें कि हम कैसे माशाल्लाह हम चलो थोड़ा सा ये Ajan अपने अपने लहजे में किए तो सारे साथी अपने इजहार करें कि कैसा लगा आपको, अच्छा लगा, कैसे लगा, तो अपने अपने राय का इजहार करें। अस्सलाम।
तो ये बोला जे आप लोग बोलो भाई कैसा हुआ, ए, बोल दिया যে কেমন হয়েছে, তো আপনারা কমেন্টে জানার জন্য। তো এগুলাই বলতেছে যে আপনারা একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই তো এই ভিডিওটা শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।